সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে এক কথায় অপরূপ সুন্দরী। এত সুন্দরী মেয়ে প্রতিবেদনে আসছে, আসলে কি বলতে চায় বা কেন আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম। আপু আপনার নাম কি?
সামিয়া।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা সিলেটে, বর্তমানে ঢাকাতে আছি।
আচ্ছা আচ্ছা, কি করেন কি আপনি?
সেলাই মেশিনের কাজ করি।
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ করেন।
সেলাই মেশিনের কাজ।
লেখাপড়া করছিলেন?
জি, ক্লাস 9 পর্যন্ত।
বয়স কত আপনার?
বয়স 19 চলতেছে।
19 চলতেছে। তা কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি, কেউ যদি আমার পাশে থাকে, আমাকে হেল্প করে, সেজন্য প্রতিবেদনে আসছি।
মানে বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন? তা আপনার মতো এরকম সুন্দরী মেয়ে বিয়ের জন্য প্রতিবেদনে আসতে হয়?
হ্যাঁ ভাইয়া, পরিস্থিতির শিকার যাই হোক।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল নাকি? এর আগে আপনার ভিডিও দেখে মানুষ বিয়ে করার জন্য কত মানুষ ইয়া করছে, আপনি আসলে কোথায় ছিলেন সেটাই তো বুঝলাম না।
আমার ফোন হারায় গেছিল, সিমও তুলতে পারি নাই।
এই কারণে আর যোগাযোগ করতে পারে নাই। তা আজকে নাম্বার টাম্বার নিয়ে আসছেন তো?
জি, নাম্বার নিয়ে আসছি।
নাম্বার মুখস্থ আছে?
জি, নাম্বার মুখস্থ নাই।
আচ্ছা, তা নাম্বারটা আমার কাছে দেন, এই নাম্বারটা তো আবার খোলা থাকে তো, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে। তো যাই হোক, নাম্বারটা আপন বলে দিতেছি। আপনার নাম্বারটি হচ্ছে 01767553986। নাম্বারটা খোলা থাকে তো?
জি।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করবেন। পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে এক কথায় অপরূপ সুন্দরী। এত সুন্দরী মেয়ে প্রতিবেদনে আসছে, আসলে কি বলতে চায় বা কেন আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম। আপু আপনার নাম কি?
সামিয়া।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা সিলেটে, বর্তমানে ঢাকাতে আছি।
আচ্ছা আচ্ছা, কি করেন কি আপনি?
সেলাই মেশিনের কাজ করি।
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ করেন।
সেলাই মেশিনের কাজ।
লেখাপড়া করছিলেন?
জি, ক্লাস 9 পর্যন্ত।
বয়স কত আপনার?
বয়স 19 চলতেছে।
19 চলতেছে। তা কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি, কেউ যদি আমার পাশে থাকে, আমাকে হেল্প করে, সেজন্য প্রতিবেদনে আসছি।
মানে বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন? তা আপনার মতো এরকম সুন্দরী মেয়ে বিয়ের জন্য প্রতিবেদনে আসতে হয়?
হ্যাঁ ভাইয়া, পরিস্থিতির শিকার যাই হোক।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল নাকি? এর আগে আপনার ভিডিও দেখে মানুষ বিয়ে করার জন্য কত মানুষ ইয়া করছে, আপনি আসলে কোথায় ছিলেন সেটাই তো বুঝলাম না।
আমার ফোন হারায় গেছিল, সিমও তুলতে পারি নাই।
এই কারণে আর যোগাযোগ করতে পারে নাই। তা আজকে নাম্বার টাম্বার নিয়ে আসছেন তো?
জি, নাম্বার নিয়ে আসছি।
নাম্বার মুখস্থ আছে?
জি, নাম্বার মুখস্থ নাই।
আচ্ছা, তা নাম্বারটা আমার কাছে দেন, এই নাম্বারটা তো আবার খোলা থাকে তো, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে। তো যাই হোক, নাম্বারটা আপন বলে দিতেছি। আপনার নাম্বারটি হচ্ছে 01767553986। নাম্বারটা খোলা থাকে তো?
জি।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।